কিছু কিছু রান্না আছে খুবই সাধারণ, কিন্তু সেই সাধারণ রান্নাই বাঙালিরা অনেক পছন্দ করে। ঠিক তেমনই একটা রেসিপি মাছ দিয়ে কচু রান্না। বাগেরহাট-খুলনা অঞ্চলের মানুষের কাছে এই সাধারণ রান্নাটা কিন্তু অনেক বেশি পছন্দের। আপনাদের কাদের কাছে এই রেসিপিটা পছন্দের সেটা কিন্তু ভিডিওটা দেখে আমাকে কমেন্টে জানাতে পারেন। আমার কিন্তু ভীষণ পছন্দের একটা রেসিপি। বেড়াতে গিয়েছিলাম, সেখানেই খেয়েছি কচু দিয়ে মাছ রান্না। আর রান্নাটা এতটাই স্বাদের হয়েছিল যে রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের আজকের রেসিপি কচু দিয়ে মাছ রান্না। আহা কি স্বাদ, সবাই কথা বলবে যদি এভাবে মাছ দিয়ে কচুটা রান্না করেন। এই রান্নাটা কিন্তু অনেক বাঙালিরই খুবই পছন্দের। আর যারা পছন্দ করেন না তারা একবার হলেও রেসিপিটা দেখে নেবেন, আশা করি তারাও পছন্দ করবে। রেসিপিটা পারফেক্ট হওয়ার জন্য অনেক অনেক টিপসও পেয়ে যাবেন। কচুটা অফ ক্যামেরায় কেটে নিয়েছি, আর এটা হলো গট কচু। আপনারা কি নামে জানেন সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আর কচুর সাইজটা দেখুন, ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি। কচু দিয়ে গ্লাস কাপ মাছ রান্না করব, সেজন্য মাছগুলো দেখুন খুব ভালো করে কিন্তু ধুয়ে নেওয়া হয়েছে। কচু কাটার সময় অনেকেরই হাত চুলকায়, তাদের জন্য টিপস শেয়ার করছি। কচু কাটার সময় হাতে লবণ আর সরিষার তেল মেখে যদি কাটেন তাহলে কিন্তু কচু কাটলে আর হাতে দাগও হয় না, চুলকাবেও না। আর দেখুন কচুগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন লবণ পানির ভিতরে কচুগুলো সেদ্ধ দিয়ে নিব। অনেক সময় কচু ধোয়ার সময় হাত চুলকায়, তখন হাতে যদি পলি ব্যাগ পরে আপনারা কচুগুলো ধোন তাহলে কিন্তু আর হাত চুলকাবে না। আর কচুটা হালকাভাবে একটু স্টিম দিয়ে নিলে যখন রান্না করবেন তখন কিন্তু খাওয়ার সময় গাল চুলকানোরও সম্ভাবনা থাকবে না। তো আমি কচুগুলো হালকা একটু স্টিম দিয়ে নিচ্ছি, তারপরেই কিন্তু পানি ঝারিয়ে নিব। স্টিম দিয়ে কচুগুলো নামিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আর কচুতে কোনোরূপ ঠান্ডা পানি দিব না, এভাবেই রেখে দিব। কচু রান্নার জন্য যে মাছগুলো ধুয়ে রাখা হয়েছিল সে মাছগুলো এখন আমি হালকা একটু লবণ ও হলুদ মাখিয়ে নর্মাল মেরিনেশন করে রাখবো, যেন মাছের ভিতরে মশলাটা খুব ভালোভাবে সেট হয়, লবণের স্বাদটাও খুব ভালোভাবে যায়। মাছটা এরকম মেরিনেশন হয়ে থাকুক। আর এদিকটাই একটা কড়াইতে রেগুলার সয়াবিন তেল গরম করে নেওয়া হয়েছে। গরম তেলে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে হালকাভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ থেকে এক্সট্রা পানিটা চলে গেলেই দিতে হবে রসুন বাটা। 1 চামচের মতো রসুন বাটা দিয়েছি। এরপর দিয়েছি আদা, খুবই অল্প, আধা চামচেরও কম। সব কিছুই কিন্তু চা চামচ মেপেই দেওয়া হচ্ছে। হালকা একটু পানি দিয়ে মশলাগুলো ভাজবো, না হলে মশলাগুলো পুড়ে যাবে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এর ভিতরে দিয়েছি 1 চামচ হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ, জিরা বাটা 1 চামচের মতো। আর মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য বারে বারেই নাড়াতে হবে। শুকনা ঝালের গুঁড়া 2 চামচের মতো দিব। একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। যতবারই আপনারা মশলা দিবেন এরকম নাড়িয়ে দিবেন, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। আর ছোট চামচের 2 চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া। তো মশলাগুলো কিন্তু আপাতত দেওয়া হয়ে গেছে সব। আর এখন কিন্তু খুব ভালো করেই কষাতে হবে, যত ভালো কষাবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর এখানে আর একটা মেইন উপকরণ হলো সরিষার তেল। অবশ্যই কিন্তু সরিষার তেলটা দিবেন। আর রান্নার সময় যে টিপসগুলো বলছি এগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এখন মাছ দিয়ে খুব ভালো করেই কিন্তু মাছের সাথে মশলাটা কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষালে দেখবেন মাছ মশলা কোনোটা থেকেই গন্ধ আসবে না। কষানোটা ভালো হলে যেমন মশলা বা মাছের গন্ধ আসে না, ঠিক তেমনই কিন্তু রান্নার স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। মাছটা কষানোর সময় হালকা একটু পানি দেওয়া হয়েছিল, তারপরেই কিন্তু মাছগুলো তুলে নিতে হবে, না হলে কিন্তু মাছগুলো ওভার কুক হয়ে ভেঙে যেতে পারে। সেজন্য আলতোভাবেই সকল মাছ তুলে নিতে হবে। মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন একই সেই কষানো মশলার ভিতরে যে কচুগুলো সেদ্ধ করা হয়েছিল সেই কচুগুলোই দিয়ে দিতে হবে। কচুগুলো দিয়ে আরও কিছুটা সময় নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে কচুটা মিশিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু খুব ভালো করেই মিশাবেন যাতে কচুর সব দিকেই মশলাটা খুব ভালো করে মিশে যায়। তারপরেই পরিমাণ মতো ঝোলের পানি দিতে হবে। ঝোলের পানিটা কিন্তু আমি অফ ক্যামেরায় দিয়েছি। কচুগুলো সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো ঝোলের পানি আপনারা অ্যাড করবেন। তারপরে যখন দেখবেন কচুগুলো নরম হয়ে গেছে আর ঝোলের পরিমাণটাও কমে এসেছে, তখন কিন্তু বাকি মশলাগুলো অ্যাড করতে হবে। কচুগুলো যখন দেখবেন 80%-এর মতো নরম হয়ে গেছে, তখন এর ভিতরে কষিয়ে রাখা মাছগুলো অ্যাড করে দিবেন। আর মাছ দেওয়ার পরে বাকি যে রান্নাটা হবে তার ভিতরে কিন্তু কচুটাও সেদ্ধ হয়ে যাবে আর মাছটাও কিন্তু খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। তো মাছটা খুব ভালো করে সাজিয়ে নিচ্ছি। আর মাছটা খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। এভাবে কড়াইয়ের হাতল ধরে নাড়িয়ে দিলেই কিন্তু বেশি ভালো হয়, তাহলে কিন্তু মাছগুলো আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। মাছ আর কচুটা আবারও 5 মিনিটের মতো রান্না করব। আর অন্য চুলায় কিন্তু আমি একটু জিরা ভাজতে দিয়েছি, সেই ভাজা জিরা গুঁড়াটাই কিন্তু এখন দিয়ে দিব। ভাজা জিরাটা কিন্তু শিলপাটায় পানি দিয়ে বেটে নেওয়া হয়েছিল, সেটাই কিন্তু এখন ঝোলের সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। আর অবশ্যই কিন্তু এটা দেবেন, আরও একটা মশলা দেবেন, সেটাও বলে দিচ্ছি। এভাবে যদি মশলা ভেজে আপনারা কচু রান্নার ভিতরে দেন, তাহলে আশেপাশে 2-1 বাড়ি পর্যন্ত কিন্তু ঘিরান পৌঁছিয়ে যাবে। হালকাভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর তারপরে বলেছিলাম আরও একটা মশলা দেব, সেটা হচ্ছে গরম মশলা গুঁড়া। অবশ্যই কিন্তু নামিয়ে নেওয়ার কিছুটা সময় আগে হালকা একটু গরম মশলা গুঁড়া উপর থেকে ছিটিয়ে দিবেন, তাহলে দেখবেন এর স্বাদটা কিন্তু আরও কয়েক গুণ বেড়ে যাবে। গরম মশলা গুঁড়া উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। আর তারপরে কিন্তু খুব আর বেশি সময় রান্না করব না, 1-2 মিনিটের মতো রান্না করব, যাতে এই মশলার অ্যারোমাটা খুব ভালোভাবে মাছ এবং কচুর ভিতরে মিশে যায়।
তারপরে কিন্তু আপনারা নামিয়ে নেবেন। রান্নাটা কিন্তু ভীষণ সহজ। আর যারা বললাম কচু রান্না পছন্দ করেন না, তারাও একবার এভাবে রান্না করবেন, দেখবেন কচু রান্নার ফ্যান হয়ে যাবেন। রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর এভাবে যদি একবার কচু রান্না করে খান তাহলে কিন্তু বলবেন আহা কি স্বাদ। শীতের সময় গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। কেউ কিন্তু মিস করবেন না, অবশ্যই একবার বাসায় এভাবে রান্না করবেন। আশা করি সকলেই পছন্দ করবে। খাবারের জন্য আর ওয়েট করতে পারছি না, সেজন্য কিন্তু একটা প্লেটেই আমরা নামিয়ে কিন্তু টেস্ট করে নিচ্ছি। মাশাআল্লাহ, এতটা স্বাদ হয়েছে যে বলার নাই। অবশ্যই রেসিপিটা ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। আর এরকম নতুন নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন।